আসসালামু আলাইকুম। অন্যরকম একটা চ্যালেঞ্জ নিয়ে আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। আমার সাথে আছে সাগর এবং শরীফ। আমরা তিনজন যাচ্ছি। আমাদের বাড়ির পাশে একটা বিল আছে, যে বিলে আগে অনেক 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 মাছ পাওয়া যেত। প্রচুর পরিমাণে মানুষ এখানে এসে মাছ ধরতো। বিশেষ করে বর্ষার শেষের দিকে যখন পানি টান দিত, ওই টাইমে এই খাল এবং এই বিল দুইটার ভেতরেই দেশি জাতীয় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত এবং আশেপাশে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসতো এই বিলে মাছ ধরার জন্য। আমরাও যাইতাম। আমরাও ছোটবেলায় অনেকবার এখান থেকে মাছ ধরেছি। যতবারে যেতাম আমরা পাতিল ভরে মাছ নিয়ে আসতাম। শুধু আমরাই নয়, এরকম প্রত্যেকদিন 50-100 জন মানুষ যারা যেতেন প্রত্যেকজনই মোটামুটি পাতিল ভরে মাছ ধরে নিয়ে যেতেন। তো ছোটবেলার মতো তো অবস্থা এখন আর নাই, এটা আমরা সবাই জানি। এখন ওই পরিমাণ মাছ এখানে পাওয়া যায় না। তবে এখন কিরকম মাছ পাওয়া যায় সেটা দেখার জন্যই আমরা যাচ্ছিলাম। আজকে মাছ ধরার দায়িত্বে ছিল সাগর আর শরীফ, আমার হাতে ক্যামেরা ছিল, আমাদের সাথে ছিল ছোট একটা ট্যাঙ্ক। আমরা আজকে যত ধরনের মাছ পাবো সেগুলো এই ট্যাঙ্কের ভেতরেই রাখবো। আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা কি ধরনের মাছ এটার ভিতরে পাইছি, আসলে আমরা কি ধরতে গেছি আর কি পাইছি, এটা পুরাই আজব একটা ঘটনা ঘটছে আমাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা আজকে মাছ ধরার জন্য ইউজ করতেছি এই ফেলনি জাল। এটা আমাদের অঞ্চলে ফেলনি জাল বলে। আপনাদের অঞ্চলে কি নামে এটাকে ডাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা দিয়ে আজকে আমরা মাছ ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রথম থেকেই খেয়াও দিয়ে যাচ্ছিলাম এবং একটা মাছ আমরা বেশি পাচ্ছিলাম। আমাদের অঞ্চলে বলে কুত্তার জিব্বা মাছ। এটাকে আপনারা প্লাটি বা মলি টাইপের মাছ বলতে পারেন। আমি অ্যাকচুয়ালি জানি না এটার অ্যাকচুয়ালি ইংরেজি নাম কি, তবে এটাকে আমাদের দেশীয় মানুষরা দেশীয় ভাষায় কুত্তার জিব্বা বলে। এটা একটা আজব নাম। এটা আমাদের শরীয়তপুরে বিভিন্ন অঞ্চলে এই নামে ডাকা হয়। বিশ্বাস না করলে আপনারা এই ব্যাপারে খোঁজ নিয়ে দেখতে পারেন। আর শরীয়তপুরের যারা ভাই ব্রাদার আছেন তারা কমেন্টস করে জানান আমি কি সঠিক না ভুল বলতেছি, এই মাছটার নাম কুত্তার জিব্বা নাকি অন্য কোনো নাম, সেটা আপনারা কমেন্টস করে জানান। আমরা বারবার খেয়াও দিচ্ছিলাম এবং আমরা কুত্তার জিব্বা মাছই বেশি পাচ্ছিলাম। তবে এর ফাঁকে ফাঁকে আমরা শামুক বা অন্যান্য পোকা যেগুলো আমাদের ভালো লাগতেছিল আমরা সেগুলো কালেক্ট করতেছিলাম। আমাদের বাড়িতে হাঁস রয়েছে ওদের জন্য। কুত্তা জিব্বা বাদেও আমরা টাকি মাছের কিছু বাচ্চা পাচ্ছিলাম, সেগুলো আমরা কালেক্ট করতেছিলাম। কিছুক্ষণ মাছ ধরতে ধরতে আমরা একদম সারপ্রাইজড হয়ে যাই যখন দেখি আমাদের ফেলনি জালে একটা কুচে মাছ আটকায়। এটাকে কুচে মাছ বলা যাবে না, এটা কুচে মাছের বাচ্চা বলতে হবে, কারণ ছোট একটা কুচে মাছ, যেটাকে আমাদের অঞ্চলে বলে কুচ্চা, একটা কুচ্চা আটকায়। এই কুচ্চাটা দেখে আমরা একটু আনন্দিত হই। চিন্তা করেন একসময় যদি আমরা এই সকল কুচ্চা মাছ বা কুচে মাছ বলেন জালে আটকাইতো, আমরা এটাকে পছন্দ করতাম না, ধরে ফালাই দিতাম। আর এখন আমাদের কাছে মনে হইতেছে এটাই অনেক বড় প্রাপ্তি। তো কুচে মাছটা পায়া আমরা একটু আনন্দিত হয়। কুচে মাছ সাধারণত হাত দিয়ে খুব একটা ইজিলি ধরা যায় না, ওরা একদম অনেক পিচ্ছিল, ছুটে যায়, বাইং মাছ থেকেও বেশি পিচ্ছিল। তো সেই মাছটাকেও আমরা সংগ্রহ করে নেই। এভাবে আমাদের মাছ ধরা অব্যাহত থাকে। এর মাঝে আমাদের চোখে পড়ে একটা চায়না জাল। এটাও আমরা চেক করতেছিলাম যে এটার ভিতরে কোনো ইন্টারেস্টিং কিছু আছে কিনা, কারণ আমরা সাধারণত জানি খাল বিলে চায়না জাল পাতলে এর মধ্যে অনেক পরিমাণ সাপ আটকায়। তো সেই জিনিসটাই আমরা দেখতে চাইতেছিলাম যে কোনো সাপ আছে কিনা। তো আমরা একটা সাপও দেখি নাই আর একটা মাছও দেখি নাই। চিন্তা করেন, চায়না জালের ভেতরেও মাছ নাই। কারণ এই জালটা সাধারণত সকালবেলা চেক করা হয়, যখন ফজর নামাজের পরপর চেক করা হয়, এরপরে আবার হয়তো বা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আরও একবার চেক করা হয়। তো আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় 11টা 12টা বাজে। ওই টাইমেও কিন্তু এই জালের ভিতর কোনো মাছ আটকায় নাই। এটার প্রমাণ করে যে এ সকল খাল বিল থেকে একদম মাছ হারায় গেছে। এভাবেই আমাদের মাছ ধরা চলতেছিল। শরীফ আর সাগর দুজন অনেক কষ্ট করতেছিল, কারণ এই ক্ষেতের ভেতরে অনেক কচুরি পানা আরো অন্যান্য জঙ্গল আছে, যেগুলোর ভেতর দিয়ে এই ফেলনি জালটা টেনে নেওয়াটা একটু কষ্টকর ছিল। তো সাগর আর শরীফ দুজনের গায়ের শক্তি দিয়ে সেই কাজটা করে যাচ্ছিল। আমি ওদের ভিডিও ধারণ করতেছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, আজ থেকে যদি 20 বছর পেছনে চলে যায়, যখন আমরা এখানে আইসা মাছ ধরতাম তখন প্রতি খেওয়ে অন্তত আমরা পুঁটি বা চিংড়ি পাইতাম, আর বিশ্বাস করেন সেই মাছগুলো আমরা ছেড়ে দিতাম। আর এখন সেই পুঁটি খোলসা চিংড়ি মাছের কোনো খবরই নাই, এগুলো একদম হারায় গেছে আমাদের অঞ্চলের এই খাল বিল থেকে। এটা আমরা ভাবতেই পারি না যে এই মাছগুলো এখন আর আমাদের এই সকল খাল বিলে নাই। এই খাল বিলে কি আছে? শুধু ওই একটাই মাছ, কুত্তার জিব্বা। আর মাঝারি মাছের ভিতরে আছে কই মাছ, টাকি মাছ, ছোট ছোট শোল, গজার, এই টাইপের মাছ আছে এই সকল খাল বিলে। তো একটা কথা আপনাদেরকে বলতে হয় যে আমাদের অঞ্চলে খাল বিলে আসলে আগের মতো আর মাছ নাই। এটার অন্যতম কারণ হইল এই যে পুকুরগুলাতে বিভিন্ন ধরনের বেআইনি জিনিস, ওষুধ, পাউডার দিয়ে মাছ ধরার কারণে আমাদের পুকুরের ছোট ছোট যে মাছগুলো আছে এগুলো সব মারা যাচ্ছে। আরেকটা ব্যাপার হলো, পুকুরে চাষ যারা করেন তারা মাছ ছাড়ার আগেই বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে এই পুকুরে থাকা পোকা মাকড়, চিংড়ি, আরো ছোট ছোট মাছ যা আছে সব মেরে ফেলেন। এই কারণে কিন্তু মাছের বংশবিস্তার অনেক বেশি ব্যাঘাত ঘটতেছে, খালবিল থেকে একদম মাছ হারায় যাইতেছে। আরো কারণ হইল অবৈধ চায়না জাল। এই চায়না জাল দিয়ে সব ধরনের মাছ ধরা হচ্ছে, যে কারণে কিন্তু আমাদের খাল বিল থেকে প্রাকৃতিক ছোট জাতীয় দেশীয় সকল ধরনের মাছ হারিয়ে যাচ্ছে। আমি আশা করব এই সকল অনৈতিকভাবে মাছ ধরা বা মাছ চাষের প্রক্রিয়া আমাদের দেশে বন্ধ হবে, যাতে করে আমাদের দেশীয় যেই ছোট বা মাঝারি মাছগুলো আছে এগুলো আগের মতো বংশবিস্তার করতে পারে এবং খাল বিলে আগের মতো মাছ ছড়িয়ে যায়। এভাবে মাছ ধরতে ধরতে আমাদের ফেলনি জালে আটকায় আরো একটা কুচে মাছ, মানে এই নিয়ে আমরা দুইটা কুচ্চা মাছ পাই। তো এই মাছটাকেও আমরা সংগ্রহ করে নিই। এভাবে আমাদের মাছ ধরা চলতে থাকে এবং অনেকক্ষণ চেষ্টা করার পরেও আমরা আসলে হার মেনে যাই। আমাদের পক্ষে আসলে কোনো ধরনের মাঝারি বা বড় সাইজের মাছ ধরা সম্ভব হয় না, আমরা পাই না, আমরা ব্যর্থ হই। এরপরে আমরা সিদ্ধান্ত নিই যে না, আর রোদ্রে পুরা যাবে না, আমাদের স্টেমিনা প্রায় শেষ, তো এখন চলে যাওয়ার সময় হয়েছে। যেই কয়টা মাছ পেয়েছি এটা নিয়ে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। এরপরে আমরা আমাদের সবকিছু প্যাকটেক করে আমরা চলে যেতে শুরু করি আমাদের বাড়ির দিকে। আমরা বাড়িতে গিয়ে এগুলো ঢেলে আপনাদেরকে দেখাবো যে কি কি মাছ আমরা পেয়েছি। তো আলটিমেটলি আমরা মাছ ধরা শেষে বাড়ি চলে আসি। এরপরে এই ট্যাঙ্কটাতে দেখেন কি পরিমাণ মাছ আমরা পাইছি, বেশিরভাগই সেই কুত্তার জিব্বা, আর দুইটা আছে এর ভিতরে কুচে মাছ, কিছু শামুক আছে, পোকা ঠোকা আছে। এই সব মিলায়ে আমাদের আজকের এই এতক্ষণের মাছ ধরা। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাদের ভালো লাগে আমাদের পেজটাকে ফলো করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।